বন্ধুরা, আজ আলোচনা করব আপনার জমির মিউটেশন খতিয়ান বা নামজারি খতিয়ানে যে কোনো ধরনের ভুল, যেমন নামের বানানে ভুল হয়েছে, অংশ বসানোতে ভুল হয়েছে, খতিয়ানে ভুল হয়েছে, দাগে ভুল হয়েছে, কিংবা জমির নাম খারিজের মূল খতিয়ান আপনার হারিয়ে গেছে, কিংবা আপনার জমি অন্য কেউ তার নিজের নামে নাম খারিজ করে নিয়েছে, এই বিষয়গুলো সমাধানের জন্য আপনি কি করবেন, কোথায় যাবেন, এর জন্য কত টাকা খরচ হবে, কত সময় লাগবে, এসব বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। শুরুতেই বলে রাখি, নামজারি খতিয়ান অর্থাৎ মিউটেশন খতিয়ানে ভুল হলে আপনি কিন্তু রীতিরকম মিসকেস দায়ের করে এসিল্যান্ড সহকারী কমিশনার ভূমির কাছে খুব সহজেই প্রতিকার পেতে পারেন। তবে এর জন্য আপনি সাদা কাগজে একটি আবেদন লিখবেন আপনার ভুলের বিষয় নিয়ে, সাথে বিশ টাকার একটি কোর্ট ফি লাগাতে হবে, এর সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। অনুরূপভাবে কেউ আপনার জমির নামজারি করে নিলে এসিল্যান্ড মহোদয়ের কাছেও আপনি একইভাবে মিসকেস দাখিলের মাধ্যমে সেই মিউটেশনটা বাতিলের আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শুনানি শেষে কাগজপত্র ঠিক থাকলে এসিল্যান্ড সেই জমির আগের খতিয়ানে আপনাকে ফিরিয়ে দেবেন। আবার জমির নামজারি বা খারিজ খতিয়ানের মূল কপি যদি হারিয়ে যায় তাহলে সোজা আপনি থানায় গিয়ে একটি হারানো বিষয়ে জিডি করতে পারেন। জিডির কপি সহ বিশ টাকার কোর্ট ফি যুক্ত করে সাদা কাগজে এসিল্যান্ড বরাবর হারানো বিষয়ে আপনি একটি আবেদন করতে পারেন। সব কিছু বিবেচনা করে এসিল্যান্ড মহোদয় যদি সন্তুষ্ট হন যে খতিয়ানটি সত্যিই হারিয়ে গেছে, তাহলে তিনি নতুন খতিয়ান প্রদানের আদেশ দিবেন। আর আদেশ প্রাপ্তির পর আপনাকে নতুন খতিয়ান পাওয়ার জন্য মাত্র একশত টাকা পরিশোধ করতে হবে। এই টাকার বিপরীতে কিন্তু আপনাকে একটা রসিদ দেবেন, যাকে ডিসিআর বলা হয়। আর এই নামজারি বা মিউটেশন খতিয়ান ছাড়া যদি জমির অন্য জরিপের খতিয়ানও হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, যেমন এসএ খতিয়ান হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সিএস খতিয়ান হারিয়ে বা নষ্ট হয়ে গেছে, আর এস বিএস বা যে কোনো ধরনের জরিপের ক্ষেত্রে শুধুমাত্র খতিয়ান নাম্বার এবং মৌজা নাম্বার দিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুম থেকে আবেদনের মাধ্যমে আপনি কিন্তু সেগুলো সহজেই তুলে নিতে পারেন। আর নামজারি খতিয়ান বিষয়ে সংশোধনী পেতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় সাধারণত লেগে থাকে, কারণ আবেদন প্রাপ্তির পর প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ, প্রতিবেদন প্রাপ্তির পর সংশ্লিষ্ট পক্ষকে নোটিশ প্রদান ক্রমে শুনানি গ্রহণ এবং দাখিলীয় কাগজপত্র বিবেচনায় কোনো আপত্তি না থাকলে খতিয়ানে সেই ক্লারিক্যাল মিস্টেক অর্থাৎ করণিক ভুল সংশোধনের আদেশ এসিল্যান্ড মহোদয় দিতে পারেন। আদেশ অনুসারে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সংশোধিত খতিয়ান প্রস্তুত করে পেশ করলে সেটা এসিল্যান্ড মহোদয় স্বাক্ষর করে আবেদনকারীর হাতে তুলে দেবেন। এছাড়া এসিল্যান্ড মহোদয় অর্থাৎ সহকারী কমিশনার ভূমি State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশ ধারা মতো এবং প্রজাস্বত্ব বিধিমালা উনিশশো পঞ্চান্নের বিধি তেইশের তিন ধারা অনুযায়ী চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডের করণিক ভুল অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক, যেমন নামের ভুল, অংশ বসানোর হিসেবে ভুল, দাগসূচিতে ভুল, ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল ইত্যাদিও তিনি উপরোক্ত আইন বলে সংশোধন করার আদেশ দিতে পারেন। একইভাবে জালিয়াতির মাধ্যমে সৃষ্ট চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ড সংশোধনের জন্য আপনি যদি আবেদন করেন তাহলে তদন্ত শেষে প্রতিবেদন প্রাপ্তির পর প্রজাস্বত্ব বিধিমালা উনিশশো পঞ্চান্নের বিধি তেইশের চার ধারা অনুযায়ী এসিল্যান্ড মহোদয় রেকর্ড সংশোধনের জন্য বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। প্রতি ভূমি মন্ত্রণালয় থেকে এ ধরনের গেজেট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই জাতীয় ভুলের জন্য আপনি কোথায় যাবেন, কি করবেন, এই বিষয়ে আবেদন নিবেদন কিভাবে করবেন, আরও যদি বেশি কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।